পৃথিবীর ইতিহাসে এমন ঘটনা খুব কমই ঘটেছে। দেশের প্রধানমন্ত্রী কোনো সিনেমার মহরতে গিয়েছেন, নিজের হাতে সেই সিনেমার জন্য ফিতা কেটেছেন। কিন্তু সেই সিনেমা প্রধানমন্ত্রীর স্বার্থ সংশ্লিষ্ট কিছু ছিল না। কিন্তু একজন প্রধানমন্ত্রী গিয়েছিলেন সিনেমার সেই মহরতে। তিনি বেগম খালেদা জিয়া। মহিষী নারী বেগম রোকেয়াকে নিয়ে নির্মিত সিনেমার জন্যই তিনি গিয়েছিলেন। সিনেমার মহরতে যাওয়ার আরও একটি বড় কারণ ছিল নায়িকা শাবানা ও পরিচালক সুভাষ দত্ত। খালেদা জিয়া বরাবরই গুণীজনদের কদর করতেন, সে হোক আহমেদ ছফা কিংবা হুমায়ূন আহমেদ। তার কাছে অবাধে যাওয়ার অনুমতি ছিল নায়িকা শাবানারও। এই অভিনেত্রীকে নিয়েই নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের জীবনী নিয়ে বেগম রোকেয়া শিরোনামে ছবি নির্মাণের ঘোষণা দিয়েছিলেন সুভাষ দত্ত। উনিশশো একানব্বই সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকারের সময়ে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের আর্থিক অনুদানে ছবিটি নির্মাণ শুরু হয়। তবে সম্পূর্ণরূপে শুটিং শুরুর আগেই বিএনপি সরকারের মেয়াদ শেষ হয়ে যায়। নির্বাচনে জয়ী হয়ে ক্ষমতায় আসে আওয়ামী লীগ। যেহেতু বিএনপি সরকার ছবিটি নির্মাণের জন্য অনুদান দিয়েছিল, সেহেতু আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসে সেই পরিকল্পনা বাতিল করে দেয়।